কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো শুরু করলাম আজকে নতুন একটা ভিডিও দিয়ে। তো ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কী বিষয় নিয়ে। আজকে আমরা কিভাবে একটা design দিয়ে, ideogram design দিয়ে কীভাবে design করব সেটা আমরা দেখব, ঠিক আছে? ideogram কি সেটা হচ্ছে মানে এআই, আপনারা তো সবাই জানেন এআই দিয়ে এখন মানুষ যে খুব সহজে অল্প সময়ের মধ্যে design করতেছে, ঠিক আছে? তো আমরা এআইকে কাজে লাগিয়ে আমরা একটা t-shirt design, যে টেক্সটগুলো থাকে, তো t-shirt design করব, ঠিক আছে? তো অবশ্যই আপনারা একটু সাথে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনাদের দেখাই দিব। তো দেখেন এটা আমরা একটা design দেখছেন, আমি এআই এর মাধ্যমে করছিলাম। তো এ এর উপর এটা আমি design টা করা হয়েছে। তো এটা আমরা মকআপ করছি কি সুন্দরভাবে দেখছেন, এটা আমি মার্কেটে দেওয়া হয়েছে। তো এরকমই আমি design আপনাদের দেখাবো, ঠিক আছে? প্রথমে দেখি design গুলো আমার করা আছে। তো ফাইল থেকে ওপেনে যাব। তো এগুলোকে ideogram দিয়ে আমি করছি। তো এটা ক্রিয়েট করব। আপনার আপনার যদি মনে হয় যে design গুলো আপনি করতে পারবেন, আপনার design করতে ইচ্ছে করে, তাহলে আপনি অল্প সময়ের মধ্যে কাজটা করতে পারবেন, ঠিক আছে? দেখেন ফাইল থেকে প্লেসে যাব, প্লেস থেকে আমার ডাউনলোড অপশানে যাব। এখানে হিউজ পরিমাণ আমি কাজ করছি, দেখেন এগুলো design করা হয়েছে। এআই আমাকে design গুলো তৈরি করে দিয়েছে, আমি দিছি তো তৈরি করে দিয়েছে আমাকে। তো এগুলো আমরা কিভাবে ভেক্টর করব, ভেক্টর করে আমরা মার্কেটে কীভাবে দেবো সেটা আমি আপনাদের আজকে রেডি করার প্রসেসটা আমি আপনাদের দেখাই দিব, ঠিক আছে? তো আমরা যে কোনো একটা design আমরা নিতে পারি, ঠিক আছে? এগুলো সবগুলো কিন্তু আমার ideogram দিয়ে করা। এখানে এটা আমরা নিলাম। তো এই design টা আমরা আজকে ভেক্টর করব। তো ভেক্টর করে কীভাবে আমরা কাজে লাগাতে পারি সেটা দেখি। তো দেখো উইন্ডোজ থেকে ইমেজ ট্রেস, ইমেজ ট্রেস অপশনটা আপনাদের খুঁজে না পান, উইন্ডোজ থেকে ইমেজ ট্রেসে যাবেন, ঠিক আছে? ইমেজ ট্রেসে গিয়ে আপনি কি করবেন, এখানে এখানে ক্লিক করে দেখেন এখানে একটা ব্ল্যাক এবং হোয়াইট আছে, আর কালার থাকলে কালার। আপনি যদি কালারগুলো কালার করতে চান তাহলে কালার, আর না হলে আপনার ক্লিয়ার করে দেবেন। দেখেন আমি ভিউতে সেভ করে আসছি, দেখছেন এই যে চলে গেছে, দেখেন হয়ে গেছে। এখানে আমি হালকা এদিক থেকে একটু নিয়ে যাব, দেখেন আমার লোড নিচ্ছে। আর একটু এই পাশে যদি নিয়ে যাই, আপনি এদিক ওদিক নাড়াচাড়া করে দেখবেন। আমি বারবার বলতেছি আপনারা এদিক ওদিক নাড়াচাড়া করে দেখবেন আমি কীভাবে করতেছি। আপনার সেমভাবে প্রসেস অনুযায়ী একটা ভেক্টর ফাইলটাকে কীভাবে আমরা ভেক্টর করতেছি সেটা দেখেন, ঠিক আছে? আমরা আনগ্রুপ করলাম, আনগ্রুপ করে দিলাম, পিছনে ব্যাকগ্রাউন্ডটা আমরা ক্রিয়েট করে দেবো, ঠিক আছে? করে ক্লিক করছি, ক্রিয়েট করে দেবো, দেখছেন ডিলিট করে দিলাম।
তো এখানে ডিলিট করে দিলাম, এটাও করে ডিলিট করে দিলাম, এটাও ডিলিট করে দিলাম, এটাও ডিলিট করে দিলাম, এটাও ডিলিট করে দিলাম, এটা ডিলিট করে দিলাম, এটাও ডিলিট করে দিলাম, এটাও করে দিলাম, এটাও করে দিলাম, ঠিক আছে। কি সুন্দর করে দেখেন অটোমেটিক। এইখানে আমাদের দেখেন প্রবলেমটা কথা দেখেন, এই যে স্টারগুলা, স্টারগুলো খুব মানে প্রফেশনালভাবে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না। তো স্টারগুলো আমরা ডিলিট করে দেবো, আমরা স্টারগুলো যেন প্রফেশনাল বোঝা যায় না, বুঝতে না পারে যে এটা আমরা এআই দিয়ে করছিলাম কাজটা, ঠিক আছে। আমরা যেন রিয়েলিস্টিকভাবে করছি সেরকমভাবে যেন করা যায়, এই জন্য আমরা স্টার অপশনটা, এই দেখেন স্টারটা নিয়ে আসবো, ঠিক আছে। এই স্টারটা সুন্দরভাবে এখান থেকে এখানে দেবো, প্লেস করবো, আবার এখানে অল্টার চেপে এই পাশে দিব, ঠিক আছে, যেন একটু যেন বোঝা যায়, ঠিক আছে। এখানে দেব, আপনি একটু মডিফাই করবেন, ঠিক আছে, একটু মডিফাই করে কাজগুলো করবেন, তাহলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। দেখেন দেখেন এ কি সুন্দর করে আমি কাজটা করে নিয়েছি, ঠিক আছে। আর এখানে ideogram দিয়ে design করলে আপনি অল্প সময়ের মধ্যে অনেক design করতে পারবেন, ঠিক আছে। এটা একটা ফ্রি, ঠিক আছে, এটা আমি আপনাদের নেক্সট ভিডিওতে কোনোদিন দেখাই দিব, ঠিক আছে। ইচ্ছা করলে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। তারপর নতুন একটা ফাইল নিব, এখানে আপনার একটা সাইজ নেব ফাইলটা রেডি করার ক্ষেত্রে, ঠিক আছে। ফাইলটা রেডি করার ক্ষেত্রে আমরা একটা সাইজ নেব, সাইজ নেব। তো এখানে বলে রাখি, আপনি এই সেক্টরে কাজ করতে গেলে আপনার মনে করেন যে ধৈর্যশীল হতে হবে। আমি আবার বারবার বলতেছি, ধৈর্যশীল অনুযায়ী কাজ করবেন, দেখবেন আপনি অল্প সময়ের মধ্যে সাকসেস পাইছেন, ঠিক আছে। এখানে আপনার চার হাজার বাই চার হাজার পিক্সেল দেব, দিয়ে ক্রিয়েট করে দেব, ঠিক আছে। দেখেন হয়ে গেছে, সেটা বন্ধ করে দেব। আমরা সুন্দর করে এই যে এখানে থেকে একটা শেপ নেব, এই যে একটা শেপ নিলাম, নেওয়ার পর হালকা কালার একটু দিয়ে দেব, ঠিক আছে। এই কালারটা দিয়ে দিলাম। এটাকে সম্পূর্ণকে আমরা গ্রুপ করলাম, গ্রুপ করে কালারটা চেঞ্জ করে দিলাম। আপনি যে কোনো কালার দিলাম, যেহেতু আপনি এখন ভেক্টর করে ফেলছেন, design টা আপনার মতো তৈরি করছেন। দেখছেন কি সুন্দর একটা দেখাচ্ছে না, দেখছেন? এইগুলো কিন্তু t-shirt এ আপনি সুন্দর করে t-shirt এ ব্যবহার করা যাবে। দেখছেন ইন্টারন্যাশনাল ইয়ার্স ডে, দেখছেন এই যে এই যে এই যে এই যে ক্লিয়ার বোঝা গেছে। এইভাবে আপনি খুব অল্প সময়ের মধ্যে কাজটা করতে পারবেন। দেখছেন আমরা ফাইলটা আমরা সেভ করে রাখবো, অবশ্যই ইপিএস দিয়ে যে কোনো একটা নাম দিয়ে রাখবো আমরা। দেখেন ইপিএস দিয়ে সেভ করে দিলাম। এখানে দেখেন একটা কাহিনী আছে, এখানে অবশ্যই ইপিএস টেন দিতে হবে, অন্য কোনো ভাষণ দেওয়া যাবে না, ইপিএস টেন দিতে হবে, ঠিক আছে। দিয়ে আমরা সেভ করে রেখে দেবো, ঠিক আছে।
দেখেন এইভাবে এই যে ফাইলটা আমাদের রেডি, বোঝা গেছে? তো এইভাবে আমরা ফাইলটা রেডি করলাম। এই ফাইলটা আমরা অ্যাডোবি স্টক মার্কেট প্লেসে দিতে পারবো, ঠিক আছে? এখান থেকে আমাদের ডাউনলোড হওয়ার সম্ভাবনা ম্যাক্সিমাম থাকবে। তো আমি নেক্সট ভিডিওতে আমরা ফাইল কীভাবে অ্যাডোবি স্টকে দিতে হয় সেটা আমি প্রসেসটা আমি আপনাকে দেখাই দিব। তো ideogram দিয়ে আমরা খুব সহজে design করতে পারলাম। আপনি অবশ্যই যে কোনো design কীভাবে